হচ্ছে জাকিয়া সেট, দেখতে পাচ্ছেন ক্যাটালগ। এটা হচ্ছে জাকিয়া সেটের আউটলুক। আমরা এরকম একটা আউটলুকে অরিজিনাল জাকিয়া সেট আপনাদের দিচ্ছি। এবং ফার্স্টে এই জাকিয়া সেটের যে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব, এটার উপরে থাকা একটি শর্ট আভায়া, একদমই ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের। প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। এটা স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটনের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের লেয়ারটা। সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। এটার সাথে যে ইনারটা থাকবে এটা হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি ইনার। আমরা কিন্তু মোটেও কোনো বাসা বাড়ি থেকে সেল করি না, নিজেদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের আউটলেটে এসে নিজেরাই আমাদের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট ক্লিয়ার হয়ে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা পাবেন দুবাই চেরি ফেব্রিক্সের, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসি স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যেটা ফেব্রিক্সের সাথে অ্যাটাচ হয়ে থাকবে। সাইজ হবে চারটা করে, আবারও বলছি 50, 52, 54 এবং 56। ফেব্রিক্স কোয়ালিটি 100% দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সেম ফেব্রিক্সের তৈরি থাকবে। এটার সাথে একটা বাটারফ্লাই হুডি সেট, হুডি সেটটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট, দেখতেই পাচ্ছেন একদমই। এটার প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং করা থাকবে। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন, এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ডাবল পার্টের নোজ মেকআপ, তার পাশাপাশি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব কিন্তু আমরা রেখেছি এই হুডি সেটের সাথে। হিজাবটা সহ এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট তৈরি করা। এটার সাথে একটি শর্ট আফা এবং 300 ইঞ্চি ঘেরের যে গ্রাউন্ডটা রয়েছে এটা মিলিয়ে সম্পূর্ণ কমপ্লিট এরকম একটি সেট আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে অরিজিনাল জাকিয়া সেট। চলে আসবেন এই অরিজিনাল জাকিয়া সেটটা পারচেস করতে অনলি মাত্র 2500 টাকার মধ্যে। আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন ভিডিওতে।